বিজয়কৃষ্ণ গোস্বামীর কিছু অজানা তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরছি। ভারতের ইতিহাসে বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের অন্যতম আচার্য। শিক্ষার প্রসার ও কুসংস্কার মুক্ত সমাজ গঠনে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দের দোসরা আগস্ট নদিয়া জেলার শিকারপুরের নিকট দহকুল গ্রামে বিজয়কৃষ্ণ গোস্বামী জন্মগ্রহণ করেন। তিনি অদ্বৈতাচার্যের বংশধর ছিলেন। বিজয়কৃষ্ণ শান্তিপুরে গোবিন্দ গোস্বামীর টোলে প্রাথমিক শিক্ষা অর্জন করেন। তিনি কলকাতায় সংস্কৃত কলেজে পড়াশোনা করেন। তারপর কিছুদিন তিনি কলকাতা মেডিকেল কলেজেও অধ্যয়ন করেছিলেন। বিজয়কৃষ্ণ গোস্বামী দেবেন্দ্রনাথ ঠাকুরের উৎসাহে ব্রাহ্ম সমাজে যোগদান করেন। ব্রাহ্মধর্ম প্রচারের কাজে তিনি ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের সঙ্গেও তিনি কাজ করেন। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে তিনি ব্রাহ্ম সমাজের আচার্য হন ব্রহ্ম সমাজের আচার্য হন। তার উদ্যোগে শান্তিপুর, ময়মনসিংহ, গয়া প্রভৃতি অঞ্চলে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠিত হয়। বিজয়কৃষ্ণ গোস্বামী গয়াতে সাধুদের সংস্পর্শে এসে বৈষ্ণব ধর্মের প্রতি আকৃষ্ট হন। ফলে তার সঙ্গে ব্রহ্ম সমাজের মতবিরোধ হয় এবং তিনি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ব্রাহ্ম ধর্ম ত্যাগ করে বৈষ্ণব সাধনায় মগ্ন হন। তিনি যে বৈষ্ণব ধর্ম প্রচার করেন তা নব্য বৈষ্ণব ধর্ম নামে পরিচিত। তিনি ছিলেন নব্য বৈষ্ণব আন্দোলনের প্রধান ব্যক্তিত্ব। নারীর উন্নতি ও স্ত্রী শিক্ষার পক্ষপাতী আধুনিক মানুষ ছিলেন তিনি। অশ্বিনী কুমার দত্ত, বিপিনচন্দ্র পাল, সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তি এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় অচ্যুতানন্দ সরস্বতী। বিজয়কৃষ্ণ গোস্বামীর উল্লেখযোগ্য শিষ্যরা কুলদানন্দ ব্রহ্মচারী, কিরণচাঁদ দরবেশ, বিপিনচন্দ্র পাল, অশ্বিনী কুমার দত্ত, সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ। তেরোশো ছয় বঙ্গাব্দের বাইশে জ্যৈষ্ঠ বিজয়কৃষ্ণ গোস্বামী পুরীতে মারা যান। ধন্যবাদ।